কি দেখালাম তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো এই যে বেছে কুচে ওটার আলাদা তরকারি হবে ওগুলোর, আর এই দুটোর আলাদা একটা জিনিস বানাবো, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বলো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আর সবাই ভালো থেকো। আর যে যেখানে একটু দেখলাম বাংলাদেশে অনেক মানুষ বন্যা যেতে, তাদের জন্য অনেক অনেক দোয়া হলো, তারা যেন সবাই ভালো থাকে, সুরক্ষিত থাকে। তো চলো আজকে এই জিনিসটা দিয়ে কি বানাবো সেটাই তোমাদের দেখাবো। এই যে এটা হচ্ছে কলার মোচা, এই কলার মোচা দিয়েই আজকে আমি দারুণ জিনিস বানাবো। এটা দিয়ে আর ওইটা দিয়ে, আর ওইটা ওগুলো যেগুলো দেখালাম তোমাদেরকে বেছে রেখেছি, ওটারও আলাদা একটা ডাল দিয়ে তরকারি হবে। তো তোমাদেরকে ওটা দেখাবো না, এইটাতে দিয়ে কি করবো সেটাই দেখাবো, তো সঙ্গে থাকো। তো আর কি কি রান্না হবে দেখো, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে কেটে রেখেছি, ভাজা হবে এটা। আর এখানে হবে হচ্ছে পটল দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল করব। আর হচ্ছে মোচা তো হবেই, আর ডিম হবে, ব্যাস। আর এই যে মোচার চপের জন্য এখানে আমি লঙ্কা পেঁয়াজ সব কেটে রেখেছি। তো চলো এটা আগে বানিয়ে নিই। এটাকে আমি গোল গোল করে কেটে নেবো। এই যে এটা কাজে লাগিয়ে দেবো আমি, এটা এগুলো তো করবোই, এগুলো কাজে লাগিয়ে দেবো। আর এটা দুটো দুটো করে ছাড়িয়ে নেবো, দুটো করে না তিনটে করে। এইবার আমি ব্যাটারটা বানিয়ে নেবো। বেসন দেবো, এতেই হয়ে যাবে। এবার দেবো পেঁয়াজ কুচি, তারপরে দেবো লঙ্কা কুচি, এটা হচ্ছে কালো জিরা, স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়া, একটু জিরে গুঁড়া, বাস। এবার এটাকে জল দিয়ে মাখিয়ে নেব।
দেখো, চলো এইবার ব্যাটারে চোপড়াবো আর ভাজবো, ব্যাস। ও ব্যাটারে আমি এই যে এই কুচি কুচিগুলো দিয়ে দেবো, ভুলে গিয়েছিলাম তাই এখন দিলাম। এবার একটা একটা করে দিয়ে এর মধ্যে দিয়ে বিসমিল্লাহ ভেজে নেবো সব এইভাবে এইভাবে একটা একটা করে দিয়ে দেবো। আগে গোলগুলো ভেজে নিই, তারপরে লম্বাগুলো ভাজবো। ব্যাস, উল্টে উল্টে ভেজে নেবো, ব্যাস তাহলে হয়ে যাবে। গ্যাসটা একটু মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে।
আমরা এখন বাড়ি যাই হবে, আবার আজকে বাড়ি যাই হোলিতে।